আজকে আমি চলে আসলাম burger খেতে। অনেক দিন burger খাওয়া হয় না, তাই ভাবছিলাম একটু burger খাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম বগিম্যানে burger খাওয়ার জন্য। আসলে বগিম্যানের বার্গারটা আমি রিভিউ দেখছি যে অনেক ভালো, তো আমার burger খাইতে ইচ্ছা করলো, তাই চলে আসলাম বগিম্যানে। মেনু কার্ড দেখে তো পুরাই মাথা খারাপ, এত এত ফ্লেভারের burger, এত এত মানে কি বলবো, কিন্তু আমার পকেটে তো এত টাকা নাই, তাই আজকে আমি এখান থেকে দুই একটা ট্রাই করে দেখবো যে এনাদের বার্গারটা কেমন। এই যে দেখেন কত ফ্লেভারের burger, দুইশো উনচল্লিশ, দুইশো উনিশ, দুইশো উনপঞ্চাশ, তারপরে তিনশো উনত্রিশ, চারশো নিরানব্বই, অনেক টাকা, অনেক। এটা তিনশো উননব্বই, বাট এটা নিব না, এটা একটু দাম বেশি, আমি এটা নিব তিনশো উনত্রিশ টাকা, চেডার এক্সপ্লেশন। আর নিব হচ্ছে সসেস ওভারলোডেড, মানে এত সস, এ সসেস থাকে কি বলবো, আমি সসেস লাভার, তো আমি এটা নিছি। আর ড্রিঙ্ক নিচ্ছি Oreo delight milkshake, KitKat chocolate milkshake একশো উনত্রিশ টাকা করে। আর নিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই, মানে আলু ভাজা। ডেকোরেশনটা ছোটোখাটোর ভিতরে খুবই ভালো, দেখেন খাবারের ছবি দিয়ে লাইটিং করছে বিলবোর্ডে, আর দেয়ালে দেয়ালে খাবারের বড় বড় করে ছবি ফটোশুট করা, যেটা দেখলে মন ভালো হয়ে যাবে আপনাদের। এটা হচ্ছে মিরপুর ছয়ে, ওভার কাঁচা বাজার থেকে একটু পিছনে। তো আজকে ওখানে অনেক লোক ছিল, মানে ভালোই দেখলাম ক্রাউড ছিল। আমার প্রথম খাবার চলে আসছে আলু ভাজা, কুরকুরে আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই। আবার প্রেজেন্টেশনটা বা ডেকোরেশনটা খুব ভালো লাগছে, দেখেন কোন আকৃতি একটা পাত্রে দিছে, তো আমার কাছে এটা খুব ভালো লাগছে। আমি দেখি কেমন লাগে। এটা ক্রিস্পি, মানে মচমচা। আসলে ফ্রেঞ্চ ফ্রাই মচমচা না হলে ভালো লাগে না। আর এটা উপরে একটা মশলা ইউজ করছে, যার কারণে বেশি ভালো লাগতেছিল মেয়নিজ দিয়ে খেতে। কিন্তু আমি বারবার দেখছিলাম পাত্রটা খুব সুন্দর। যে আমার burger চলে আসলো, চেডার এক্সপ্লেশন, সসেস ওভারলোডেড। দেখতেই কিন্তু মনটা ভালো হয়ে যাবে, মনে হচ্ছিল যে খেতেও মজা হবে, কারণ লুকটা খুব ডিলিশিয়াস ছিল। তো চলেন, দেখাইলাম এতক্ষণ, এখন আর দেখাবো না, এখন খাইতে হবে, খেয়ে দেখি এটা কেমন। গ্লোভস পরে আসলে আমি বুঝতেছিলাম না যে এটা কীভাবে খাবো, মানে এত বড় হা করা লাগবে burger খাইতে গেলে একটা ঝামেলা আমি বেশিরভাগ পড়ি, মুখ আমার মেখে যায় একবারে। তো খাই, চলেন দেখি কেমন লাগে। ওম, এটা আসলেই অনেক মজা, অনেক জুসি, অনেক জুসি, খুবই মজা, মানে কি বলবো। আপনারা আসলে এই চেডার এক্সপ্লেশন অবশ্যই ট্রাই করবেন। এটা বিফ ফ্লেভারের, গরুর মাংসের এটা। এরপরে ট্রাই করলাম সসেস ওভারলোডেড, সসেসের পরিমাণটা বেশি, এটা chicken burger, চিকেন পেটি ছিল। আমার কাছে এখানে সব থেকে বেশি মনে হয়েছে বানটা অনেক সফট এবং ফ্রেশ। অনেক জায়গায় হয় শক্ত থাকে বানটা, ভালো লাগে না, বানটা খুব ফ্রেশ, আর ভিতরে চিকেন পেটি ছিল, আর সসেজের পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে আমার কাছে খুবই ভালো লাগছে খেতে, খুবই ভালো লাগছে। দুইটা বার্গারই খুবই ভালো, আপনারা আসলে দুইটা burger অবশ্যই ট্রাই করতে পারেন।
সালাদ ছিল ভিতরে, মানে ফুলফিল একটা ভালো কম্বিনেশন ছিল। আমি বেশ মজা পাইছি, অনেকদিন পরে burger খাইছি, বাট খুব ভালো লাগছে। এরপরে নিলাম অরিও ডিলাইট মিল্কশেক। অরিওগুলো নচলি সব জায়গায় খাওয়া হয়, খেয়ে দেখি এখন এটা কেমন। আসলেই এটা জোস, ভিতরটা একবারে ঠান্ডা হয়ে যাচ্ছিল। আর অরিও বিস্কুট ছিল উপরে, আমার আবার অরিও বিস্কুটগুলো ভালো লাগে, তো আমি তুলেই আগেই খেয়ে নিয়েছিলাম। তো আপনারা এটাও ট্রাই করতে পারেন, অরিও ডিলাইট মিল্কশেক। প্রাইস কিন্তু একশো উনত্রিশ টাকা। এরপরে কিটক্যাট চকলেট মিল্কশেক ট্রাই করলাম। আমার কাছে কিটক্যাট চকলেট মিল্কশেকটা খুবই ভালো লাগছে, মানে এটা প্রথম, অরিওটা সেকেন্ড। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন অবশ্যই, শেয়ার।